বিধায়ক‌কে সঙ্গে নিয়ে পাথারকান্দিতে বিজেপির বাইক র্যালিতে ব্যাপক সাড়া। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে আদা জল খেয়ে নির্বাচনী প্রচারে নেমে পড়েছে শাসক দল বিজেপি। এ মর্মে শুক্রবার পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মধ্যমণি সাজিয়ে চাঁদখিরা জিপির ভুবরিঘাট থেকে বাংলা থল হয়ে মেদলি শিব মন্দির পর্যন্ত একটি বিশাল বাইক র্যালি অনুষ্ঠিত হয়। এতে প্রায় পাঁচ শতাধিক যুবকেরা অংশগ্রহণ করে নানা স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে দেয়। পরে এক পথসভা অনুষ্ঠিত হয়। এতে কেন্দ্রীয় রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের খতিয়ান তুলে ধরে সবাইকে বিজেপিকে ভোটদানের আর্জি জানান বিধায়ক। ASSAM PRIME NETWORK, ভানুচন্দ্রের রিপোর্ট।
টান দে। টানিয়া যা একটু, টান দে। ও ও স্পিডে যা। হ্যাঁ।
নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট এই সেন্টারে কাস্ট হয়েছে। বিজেপি সরকার রেশন কার্ড দিতে সময় হিন্দু মুসলিম দেখে না, অরুণোদয় দিতে সময় হিন্দু মুসলিম দেখে না, গ্যাসের কানেকশন দিত হিন্দু মুসলিম দেখে না, জলের কানেকশন দিত হিন্দু মুসলিম দেখে না, প্রধানমন্ত্রী আবাস দিত হিন্দু মুসলিম দেখে না। প্রধানমন্ত্রীজির একটাই স্বপ্ন, একটাই মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস। এই রেকর্ডিং একটু পরে করো।